এই বাংলাদেশে যেন আর কোনো ফ্লাসি হাসিনা ফাঁসিভাত তৈরি না হয় তার জন্য অনিতি বিলম্বে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে ফাঁসিতে ঝুলিয়ে সর্বোচ্চ সাচ্ছি নিশ্চিত করতে হবে কিন্তু আরেক দল নব্য দখলদার বিভিন্ন মাফিয়া ব্যবসায়ীদেরকে টিকিয়ে রাখার জন্য দুর্নীতি চাঁদাবাজি লুটপাটে রাম নদত্ত্বকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র একজনের কাছ থেকে আরেকজনের টেকবার নিচ্ছে কাজেই এই টেকবার আমাদেরকে হবে পরিবহন সেক্টর বাজার সমিতি কোনো জায়গায় কোনো চাঁদাবাজি কোনো রাজনৈতিক দলের সরকার নয় রাজনৈতিক দলের নেতারা যদি ভেবে থাকেন ক্ষমতায় চলে এসেছি এইটা করব এইটা করব এইটা দখল করব আগে অমুখে খাইছে এখন আমি খাবো এই খাওয়া খাওয়াই বাংলাদেশে আর চলবে না আপনাদেরকে সজাগ থাকতে হবে পরিবহন সেক্টরে এক পয়সাও কোথাও চাঁদা দিবেন না চাঁদাবাজদের হাত পা ভেঙে দেবেন আপনারা রক্ত জীবনের বিনিময়ে এই ছাত্র জনতার নতুন সরকার গঠিত হয়েছে সরকার সরকার আমাদের আমরা সরকারের লোক কাজে আমাদের সবাইকে মিলেন সরকারকে স্থিতিশীল করার জন্য কাজ করতে হবে এখন আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি বিভিন্ন কমিউনিটি বিভিন্ন সংগঠন বিভিন্ন চাকরিজীবী সংগঠন হঠাৎ করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চল্লিশ পঁয়তাল্লিশ জন বিক্ষোভ করতেছেন সচিবালয়ের সামনে পঞ্চাশ ষাট জন বিক্ষোভ করতেছেন প্রেস ক্লাব সচিবালয় রাস্তাঘাট সমস্ত জায়গায় হঠাৎ করে কেন এই বিক্ষোভ শুরু হয়েছে কোথা থেকে এই বুদ্ধি পরামর্শগুলো আপনাদেরকে দেওয়া হলো আপনাদের তো একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার একটা কমন সেন্স থাকা দরকার একটা নতুন গভর্নমেন্ট বসেছে তাদেরকে দপ্তর মন্ত্রণালয় অধিদপ্তর এটা বুঝতেও তো দশ থেকে পনেরো দিন সময় লাগবে তাহলে আপনারা কেন হঠাৎ করে বেতন বৃদ্ধির দাবিতে চাকরি স্থায়ীকরণের দাবিতে বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে একটা দেশ স্বাভাবিক গতিতে হাঁটবে সেটি এখন পারছে না একটা অচল অবস্থার সৃষ্টি করাটা ষড়যন্ত্র এবং পায়তারা চলছে অনেকেই বলছেন এই যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার এখানকার দোসররা এই সমস্ত কমিউনিটিকে উস্কে দিচ্ছে যে এখনই দাবি আদায় করতে হবে এখনই বেতন বৃদ্ধি করতে হবে আমরা পরিষ্কারভাবে বলি আপনাদের দাবির প্রতি সহনশীল কমিটেড আপনাদের দাবি আদায় আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই গণ অধিকার পরিষদ প্রবাসী ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ আমরা সবাই আপনাদের সাথে রাজপথে থাকব কিন্তু আল্লাহ রস্তে আগামী এক মাস কোনো দাবি দেওয়া নিয়ে দয়া করে রাস্তায় আন্দোলন করলেন না সরকারকে একটু স্থিতিশীল হতে দিন এই বাংলাদেশে যেন আর কোন ফ্যাঁসি হাসিনা ফ্যাসিবাদ তৈরি না হয় তার জন্য অনতি বিলম্বে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে ফাঁসিতে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে ছাত্রলীগ যুবলীগ পরিষ্কারভাবে এই আন্দোলনে অস্ত্র নিয়ে রান নিয়ে তাণ্ডব চালিয়েছে মানুষের বুকে গুলি চালিয়েছে পুলিশের পোশাক পরে সিভিল সাধারণ পোশাকে সর্বাবস্থায় ছাত্রলীগ যুবলীগকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে এবং আওয়ামী লীগের মতো কোনো ফ্যাচি শক্তি যেন এই দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে তার জন্য সবাই মিলে আমরা যেটা বলেছি আগামী বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অবশ্যই রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে গণ টেলিভিশন গণমানুষের কথা বলে